আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর চান্দিনি সিল্ক শাড়ি দেখাবো, এক্সক্লুসিভ আইটেমগুলো। এইগুলো শাড়ি আপনার হাতে ধুয়ে ধুয়ে পরতে পারবেন। আর শাড়িগুলো অনেক সফট হবে, একদম অনেক স্মুথ শাড়িগুলো। আর এগুলো 100% চান্দিনি সিল্ক শাড়ি আপনার পিওর কোয়ালিটি আপনার। আর এগুলো প্রাইস আগের প্রাইসে থাকবে আপনার মাত্র 500 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো। তো প্রত্যেকটি শাড়ি আপনারা খুলে খুলে দেখাবো। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার কনফার্ম করুন, 64 জেলায় হোম ডেলিভারি পাবেন মাত্র 3 দিনের মধ্যে। আর অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে। 64 জেলায় আপনার 150 টাকা চার্জ, আপনার ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা চার্জ। তো শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। আর অবশ্যই আমাদের শপে যদি সরাসরি আসতে চান, সরাসরি এসে দেখে দেখে নিতে পারবেন। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো অকেশনের জন্য 20 পিস, 30 পিস, 50 পিস, 100 পিস, যত পিস লাগে কোয়ান্টিটি দেওয়া যাবে। আর প্রত্যেকটি কিন্তু আঁচলে টার্সেল লাগানো হবে, আপনারা দেখেন প্রত্যেকটি শাড়িতে আঁচলে টার্সেল লাগানো হবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে দেখাবো খুলে। তো অবশ্যই আমাদের ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার আঁচলটা এটা হবে, আর পুরো বডি এটা আপনার দেখেন মাশাআল্লাহ। এটা প্রাইস হবে মাত্র 600 টাকা আপনার। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে এত সুন্দর শাড়ি আপনার। এটার প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা আপনার। ওয়াও, সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে আপনার আঁচলটা এটা হবে, আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে। এই ভিডিও যা দেখবেন সবগুলো 500 করে আপনার। এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের শপে, বাংলা শাড়িওয়ালা শপে চলে আসছে মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র 500 করে চান্দিনি সিল্ক শাড়িগুলো কিনুন। আর আমাদের পাঞ্জাবি আছে, হলুদের পাঞ্জাবি দেখেন হিউজ কালেকশন চলে আসছে, 180 করে পাঞ্জাবি, একদম ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন ঘরে বসে। চান্দিনি সিল্ক শাড়ি আছে, জাপানি সিল্ক শাড়ি আছে, কাতান শাড়ি আছে, ইন্ডিয়ান জর্জেট শাড়ি আছে, সব ধরনের শাড়ি আমাদের পেজে একটু ঢুকে দেখবেন, আইটেমগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আঁচল আর পুরো বডি এটা মাশাআল্লাহ, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার গ্লোবের মধ্যে আপনার সেম প্রাইস থাকবে মাত্র 500 করে, অফার প্রাইস 500 করে আপনার।
বিভিন্ন
বিভিন্ন পেজে দেখবেন এই চান্দিনি সিল্ক শাড়িগুলো 550, 600, 700 টাকা তারা সেল করতেছে, আমাদের তো নেই। আর আমাদের পেজে দেখবেন ইনশাআল্লাহ একদম পাইকারি প্রাইস পাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় চান্দিনি সিল্ক শাড়িগুলো। মাথা নষ্ট করার মতো কালেকশনগুলো চলে আসে আমাদের বাংলা শাড়িওয়ালা শপে। তো আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন আর সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Gausia market উত্তর পাশে, এলিভেন রোডের সাথেই আমাদের শপটা, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন বাংলা শাড়িওয়ালা শপে। তো আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা হবে আঁচল আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম ফ্লাওয়ার ডিজাইন করা আপনার, অল ওভার কিন্তু কাজ করা পুরো বডিতে। প্রাইস থাকবে কত এটা?
500
মাত্র 500 টাকায় পাচ্ছেন এত সুন্দর শাড়িগুলো। এটা আঁচল হবে আর পুরো বডি এটা আপনার, প্রাইস সেম থাকবে। কথা না বাড়িয়ে যারা নতুন উদ্যোক্তা আপনারা চাইলে আমাদের শপে এসে এই শাড়িগুলো নিতে পারবেন, একদম পাইকারি প্রাইস পাবেন। মাত্র কত প্রাইস?
500।
মাত্র 500 টাকায় পাচ্ছেন। সরাসরি আমাদের শপে চলে আসবেন।
বিভিন্ন পেজে আপনি 700, 800, 900, 1000-ও বিক্রি করে, আর আমাদের 500 পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
খুচরাও নিতে পারবেন, নিতে পারবেন এক দুই পিস দোকানে এসে।
ওকে, ঠিক আছে। আর যারা যারা আপনার নতুন যারা উদ্যোক্তা আছেন, তারা যারা নিয়ে ব্যবসা করবেন, আমাদের সাথে আলোচনা সাপেক্ষে পাইকারি প্রাইসে পাবেন, ঠিক আছে। এখন আমাদের প্রাইস চলতেছে 500 করে, আর যদি বেশি লাগে তাহলে আমাদের সাথে আলোচনা করবেন, একদম পাইকারি প্রাইস পাবেন। প্রাইস থাকবে 500 করে মাত্র। ভাইরাল ময়ূর শাড়ি কিনুন মাত্র 500 টাকায়, কালার কিন্তু গ্যারান্টি আছে 100%। এত সুন্দর সুন্দর শাড়িগুলো মাশাআল্লাহ। প্রাইস কত এটা?
500।
মাত্র 500 টাকায় পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি আপনারা দেখেন মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন মাশাআল্লাহ, মনে মুগ্ধকর শাড়ি আপনি দেখেন, মাত্র 500 টাকায় পাচ্ছেন। 64 জেলায় হোম ডেলিভারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার কিন্তু গ্যারান্টি আছে 100%। হ্যাঁ, আরেকটা কথা বলি আপনাদের জন্য, আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও শাড়িগুলো নিতে পারবেন। আমাদের পেজে যেটাই দেখবেন আপনারা ভিডিও করে দেখে শাড়িগুলো নিতে পারবেন। হলুদের জন্য বেস্ট কালেকশন, আপনারা যদি এই বাজারে নিতে চান তাহলে আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। 64 জেলায় হোম ডেলিভারি। এটা আঁচল আর পুরো বডি এটা মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র 500 করে। এটা আঁচল আর পুরো বডি দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন, প্রাইস 500। এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন, এটা মোট চারটা কালার আছে, চারটা কালার আপনারা দেখে নিতে পারবেন সরাসরি। 500 টাকায় মাথা নষ্ট করার মতো শাড়ি, আপনার চান্দিনী সিল্ক শাড়ি, কালার গ্যারান্টি আছে। এই যে এটা ওকে, এটা রেড কাশ ফুলের মধ্যে, এটা দুইটা কালার হবে। এটা হচ্ছে পুরো বডি আপনার, আর পুরো আঁচলটা এটা হবে আপনার, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা করে। রেডের সাথে মাল্টি কালার সেঞ্চুরি পাতা, প্রাইস সেম থাকবে মাত্র 500 টাকা। এটা দুইটা কালার আছে। আর একটা আপনার ভাইরাল শাড়ি অনলাইন, আপনার একদম চান্দিনী সিল্ক শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকা। এটা দুইটা কালার হবে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ, এই দেখেন ব্ল্যাকটা খুলে দেখাচ্ছি। এটা আঁচল হবে আর পুরো বডি এটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে। এটা আঁচল হবে আর পুরো বডি এটা আপনার দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন জোস কালেকশন। আর এইগুলো নিতে হলে অবশ্যই আমাদের বাংলা শাড়িওয়ালা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন, আর সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়ামের উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। আমাদের এলিফেন্ট রোড, গাউসিয়ামের উত্তর পাশে, নুরানি মার্কেট চারতলা চলে আসবেন।
গাউসিয়া মার্কেটের 1 নাম্বার গেটে।
হ্যাঁ, গাউসিয়া মার্কেট 1 নম্বর গেটের উত্তর পাশে তাকালে নুরানি মার্কেট চারতলা চলে আসবেন সরাসরি, পাঠান বাজারের উপরে আমাদের শপ। আর আমাদের এখানে পাঞ্জাবি আছে 180 করে, তারপরে আপনার হলুদের শাড়ি আছে আপনার 180 থেকে শুরু করে সব ধরনের শাড়ি, এবং জাপানিজ আছে 350 টাকা, জর্জেট আছে 600 টাকা, কাতান শাড়ি আছে 550 টাকা। আপনার সব ধরনের শাড়ি আমাদের শপে অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।